হ্যালো এভরিওয়ান, তো welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো চলো তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগে কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, তোমরা দেখতে থাকো। তো সকাল থেকে পুরো ভিডিওটা স্টার্ট করছি। দেখো আজকে তানভি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তাই আমার তাড়াহুড়া করে কিন্তু সমস্ত কিছু করতে হবে। অন্যদিনও ঘুমোয়, আমি তার ফাঁকে সমস্ত কিছু করে নিই। তো তানভি যেহেতু সকালবেলা উঠে গেছে, আর এটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন করা ভিডিও, আমার এডিটের অভাবে পোস্ট করতে পারিনি। তো দেখো ফার্স্টে আমি দুধটা জাল বসিয়ে দিয়েছি, তার ফাঁকে কিন্তু আমি তানভীর যেটাতে আমি দাঁত পরিষ্কার করি সেটা আগে ক্লিন করে নেবো। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি এটা কীভাবে ক্লিন করি। ফার্স্টে ওর যেটাতে ব্রাশ করি সেটাকে নর্মাল ওয়াটারে ধুয়ে নিই, তারপরে কিন্তু আমি একটু সামান্য নুন দিয়ে ওর যে ব্রাশটা আছে সেটা ভালো করে জলে ফুটিয়ে নিই। যে কোনো জিনিস আমি তানভীর বোতল ফোটানোর সময় কিন্তু আমি সামান্য নুন দিয়ে দিই, এতে যদি ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে তাহলে কিন্তু সেটা ধ্বংস হয়ে যায় নুনে। তো যাই হোক, আমি ওটা ফোটাতে দিয়েছি। এদিকে তানভীর খাবার রেডি করছি ব্রেকফাস্ট। তো আজকে তানভীরকে একটি Healthy Breakfast দেবো ভেবে রেখেছি। তো তানভি যেহেতু এখন 1.5 বছর অলরেডি হয়ে গেছে, তো আমি কিন্তু তানভীকে এখন আর আপেল সেদ্ধ দিই না, আর আপেল সেদ্ধ দিলে তানভি খায়ও না। তো আপেলটাকে আমি কাঁচা অবস্থাতে গ্রেট করে নিই, সেটাই কিন্তু তানভীকে আমি ডিরেক্ট খাইয়ে দিই। তো আপেলটাকে আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে কিন্তু আমি একটি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেবো, তারপরে চামচের সাহায্যে সেটাকে ম্যাশ করে নেবো। এটা একটু নরম ছিল আপেলটা, ওই জন্য আরও বেশি তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই যে দেখো নিয়ে নিয়েছি আপেলটা, এর মধ্যে কিন্তু আমি হোমমেড সেরেলাক অ্যাপ্লাই করব। এর মধ্যে কিন্তু সুজি দেওয়া যে সেরেলাকটা আছে সেটা কিন্তু না, এটা জাস্ট চিড়ে সরি ওটস দেওয়া আছে, মাখানা দেওয়া আছে আর কর্নফ্লেক্স দেওয়া আছে। এটাই হচ্ছে হোমমেড সেরেলাক। আর ড্রাই ফ্রুট দেওয়া আছে, সেটাই কিন্তু আমি দিয়ে দিলাম। আর যেটা সুজি দিয়ে বানিয়েছিলাম সেটা কিন্তু অবশ্যই ফুটিয়ে খাওয়াতে হয়। তো যাই হোক, তারপর একটু মিষ্টির জন্য দিয়ে দিয়েছিলাম বাতাসা, তোমরা এখানে গুড় বা মিছরি অ্যাড করতে পারো। তো রেডি আমার এটা হোমমেড সেরেলাকটা। হোমমেড সেরেলাকটা এমনি খুব পুষ্টি, তার মধ্যে যদি এরকম আপেল বা কলা অ্যাড করে দাও সেটা কিন্তু আরও হেলদি হয়ে যায়। তো এদিকে দেখো তানভীর যেটা দিয়ে দাঁত পরিষ্কার করে সেটাও ক্লিন হয়ে গেছে। এবার কিন্তু আমি পেস্টটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। তো তোমরা দেখে নিলে আমি কোন পেস্টটা ব্যবহার করি। তো এটা ভীষণ ভালো, আর এটার ফ্লেভারটা ভালো বলে তানভীর কোনো প্রবলেম হয় না। এক একটা পেস্ট আছে না যেটা ফ্লেভার ফার্স্টে বমি টাইপের চলে আসে, কিন্তু এটাতে কিন্তু সেটা একদমই হবে না। তো তোমরা এই পেস্টটা অনলাইন থেকে কিনতে পারো, আমি এটা অনলাইন দিয়ে কিনেছিলাম। তো এই দেখো পরিষ্কার করানোর পরে আমি ভালো করে মুখটা জল দিয়ে ধুয়ে দেবো, তারপরে কিন্তু সেরেলাকটা খাইয়ে দেবো। সেরেলাকটার মধ্যে মিনিমাম একটু ঠান্ডাও হয়ে গেছে, পুরো বেশি ঠান্ডা করি না, কারণ তাহলে তানভি খাবে না। তানভি যে কোনো খাবার যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু খায় না, তাই ওকে আমার উষ্ণ গরম অবস্থাতেই খাওয়াতে হয়, তাই বলে একদম গরম না। আর আমার সবথেকে কঠিন কাজ জানোই খাওয়ানোটা, এই জন্য বাইরে বেরিয়ে একদম দেখো ফ্রন্টে এসে ওকে আমার খাওয়াতে হচ্ছে। ওইদিকে কি দেখছিলো একটা আমার ঠিক বলতে পারবো না। তো যাই হোক, মাঝে মাঝে ফোনটা বাধ্য হয়ে দিই, পারি না যখন একদমই পারি না। ছোটোবেলায় কিন্তু ওকে বেশ গান টান শুনিয়ে খাওয়াতে পারতাম, এখন কিন্তু সেটা একদমই পারি না। তো দেখো এদিকে মেঘ করে এসছে, হয়তো বৃষ্টি হবে, ভালোই লাগছে বেশ। অক্ষয় তৃতীয়ার দিন বৃষ্টি হবেই হবে, এটা তো মানে আমরা সবাই জানি। এদিকে দেখো শাশুড়ির পুজো দেওয়া হয়ে গেল। আর তানভি দেখো এখন ওই খাবার খাবে বলে দুষ্টুমি করছে, বারবার খাবার টেনে নিচ্ছে। এদিকে আমি ঘরটা পরিষ্কার করে নিয়েছি, তানভীর খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন তানভীর ঠাকুমার সাথে দুষ্টুমি করছে তা ঠাকুর ঘরে। আর তো দেখো এদিকে আমি সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। তানভীর মানে প্রত্যেক দিন আমার এই জামা কাপড়গুলো গোছাতে হয়, যেহেতু আগের দিন কাচাকুচি হয়, বিকেলে তোলা হয়, রাতে আর আমার এনার্জি পাই না গোছানো, তাই সকালেই করি। তো দেখো বৃষ্টির কথা বলতে বলতে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, বেশ ভালোই লাগছিলো। আর এদিকে আমি একটা Healthy Breakfast করবো, এটা কিন্তু তোমরা বাচ্চাদেরও দিতে পারো। তো তানভীকে আমি একটু খাওয়াবো। তো এটা হচ্ছে বিভিন্ন রকম সবজি কেটে নিয়েছি, সামান্য একটু ধনেপাতা অ্যাড করেছি একটু ফ্লেভারের জন্য, আর আটা নিয়ে নিয়েছি, আর একটু সামান্য নুন দিয়েছি। এটাকে ভালো করে গোলা রুটির মতো গুলে আর একটু হালকা রিফাইন্ড অয়েলে কিন্তু আমি এপিট ওপিট করে ভেজে নেবো। তো এটা ভীষণ ভালো লাগে খেতে, এটা কিন্তু তানভীকে মাঝে মাঝে আমি ব্রেকফাস্টে বানিয়ে দিই। তো আজকে আমার নিজেরই খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই আমার আর শাশুড়ির জন্য বানিয়ে নিয়েছি দু তিনটে, আর তানভীকেও একটু খাইয়েছি। তানভী বেশ ভালো খায়। তোমরা যখন বাচ্চাদের এই চাপাটিটা করে দেবে, এটার নাম আমি চাপাটি বলি, তোমরা কী বলো আমাকে অবশ্যই জানাবে। তখন কিন্তু ওগুলোকে গ্রেট করে দেবে, তাহলে বেশি ভালো হয়, সেদ্ধ হয়। তো এদিকে আমি খেতে খেতে তানভীর গরম জল বসিয়ে দিয়েছি। ওকে আজকে উষ্ণ গরম জলে স্নান করবো, যেহেতু বৃষ্টি পড়েছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। তো স্নান করানোর আগে ওকে একটু একটা তরমুজ খাইয়ে নিলাম। একটা তরমুজ ও খুব ভালো খায়, তো মিষ্টি হলে খায়, নাহলে খায় না। তো দেখো তরমুজ খাই, ওর স্নানও কমপ্লিট হয়ে গেছে, গরম জলে স্নান করেছি একটু উষ্ণ। তারপরে দেখো আজকে সারাদিন না যখন দেখবে বৃষ্টি হবে বাচ্চারা খুব টয়লেট করে। আমি সাধারণত দিনের বেলা ওকে হাগিস পরাই না, তো এতবার টয়লেট করছে দেখে জামা কাপড়ও প্রচুর বেরোচ্ছে, ওরও খুব অসুবিধা হচ্ছে, আর ঠান্ডারও লেগে যাওয়ার ভয় থাকে এই সময় টয়লেট করে বসে থাকলে ও তো আর বলতে পারে না। তো ওকে আমি হাগিসটা পরিয়ে দিয়েছি। তোমরাও কিন্তু তোমাদের বেবিদের বেশি বৃষ্টি হলে এই টাইমে হাগিসটা পরিয়ে দেবে, তাহলে কিন্তু বাচ্চারা অনেক সেফ থাকবে। তারপরে দেখো আমি এদিকে মাছ ভাজা আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ করে নিয়েছি, সেটাই তানভীকে খাইয়ে দেবো। অনেক সময় ওকে আমি মাছের ঝোল করে দিই, কিন্তু আমি দেখছি তানভী মাছের ঝোল করলে একদমই ভাত খায় না। তো যেটা খায় আমি ওকে সেটা করে দিই। মাছটা হালকা করে ভেজে দিয়েছি আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি। তো এটাই কিন্তু তানভীকে আজকে খাইয়ে দেবো। তো তানভীকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। তারপরে কিন্তু এদিকে আমাদের রান্নাবান্না সেরে নিলাম। তো অক্ষয় তৃতীয়া স্পেশাল রান্না করলাম, দই কাতলা করেছি, চিংড়ি মাছ দিয়ে ইঁচড় করেছি, ইঁচড়টা শাশুড়ি করেছে আর মাছটা আমি করেছি। তো দেখো তানভী এখানে কত রকম দুষ্টুমি করছে, বাবা থাকলে আরও বেশি দুষ্টুমি করে। তো এই দেখো আমাদের রান্নাবান্না রেডি, একটু পাখার তলে দিয়েছি ঠান্ডা করতে।
না কমপ্লিট হয়ে গেছে, তানভি ঘুমিয়ে পড়েছে।
আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, তাই আমি একটু বাইরের ওয়েদারটা উপভোগ করতে গেলাম।
এবার আমাদের খাওয়া বাইরের ওয়েদারটা কি দারুণ,
তো বেশ ভালো লাগছে। আর আমার আজকে সকাল সকালে স্নান হয়ে গেছিলো, নাহলে আমি একটু ভিজতাম, খুব ইচ্ছা করছিলো ভিজতে।
সম্ভব সুন্দর লাগছে বাইরের ওয়েদারটা।
যাই হোক, এই করতে করতে বিকাল হয়ে গেছে। এবার তানভীর জন্য বিকালের খাবার করে নিচ্ছি। আর ভিডিও ক্লিপ করতে পারি না, আমি খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, তানভীর সাথে ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলবেলা ওকে একটু সুজি করে দেবো, তাই এর দিকে সুজিটা ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি আর গরুর দুধটা দিয়ে দিলাম। আর সুজিতে যদি তোমরা একটু এলাচ গুঁড়ো দিয়ে দাও তাহলে কিন্তু খুব টেস্ট লাগে খেতে, তো তা বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। আর আমি তানভীকে একটু একটু করে শুধু প্লেন দুধ খাওয়ানোর অভ্যাস করাচ্ছি, সেটার মধ্যে তেজপাতা বা এলাচ দিয়ে।
সেটা কিন্তু তানভি খেয়ে নেয়। আর একটু সামান্য মিষ্টি দিই, মানে গুড় দিই, তাহলে টেস্ট লাগে দুধটা খেতে। আর এখন থেকে গরুর দুধ খাওয়ানো অভ্যাস করানো খুব ভালো। তো দেখো তানভিকে খাওয়াতে বসে তানভি কত রকম অ্যাক্টিং করছে, আমাকে সাজাচ্ছে, মানে যাতে না খেতে হয় আর কি। তারপর একটু খাওয়া দাওয়ার পর একটু সন্ধ্যেবেলা একটু বেরোলাম, যেহেতু ওয়েদারটা ভালো ছিল, গরম ছিল না, তাই তানভিকে নিয়ে একটু বেরোলাম। আমি খালি ফাঁকা খুঁজি যে কখন এরকম ওয়েদার হবে আর তানভিকে নিয়ে একটু বেরোবো, কারণ খুব গরম পড়লে আমি তানভিকে নিয়ে বেরোই না একদমই, কারণ তানভি গরম একদম সহ্য করতে পারে না, গায়ে র্যাশ বেরিয়ে যায়, বিভিন্ন প্রবলেম হয়, তাই আমিও যাই না। দেখো যেতে যেতে অক্ষয় তৃতীয়া উপলক্ষে কত সুন্দর দোকানপাট সাজিয়েছে, আর ওটা ছিল বিয়ে বাড়ি। তো আমাদের এই অশোকনগর গোলবাজারের রাস্তা আমার এত ভালো লাগে, মানে কি বলবো, আমার এত প্রিয়। আমার নিজের জায়গা দত্তপুকুর, সেখান থেকে কিন্তু আমার অশোকনগর এখন বেশি প্রিয় হয়ে গেছে। আমার অশোকনগরের রাস্তাঘাট ভীষণ ভালো লাগে। তো দেখো অক্ষয় তৃতীয়াতে মানে সব দোকানে কত ভিড়। তো আমাদের একটা দোকানে ছিল, জাস্ট এমনি নেমন্তন্ন ছিল, তো সেখানে শ্বশুর যাবে, তানভিকে নিয়েই যাবে। তো আমরা একটু খেতে এসেছি। এখানে অনেক মানে ফাস্টফুডের দোকান আছে রোডের পাশ দিয়ে, বেশ ভালো লাগে খেতে। তো আমি একটু মোমো খেতেই যাবো, অনেকদিন মোমো মোমো করছিল মনটা। তো দেখো এত জ্যাম হয়েছে রাস্তাটায়, কিন্তু দোকানগুলো সাজিয়েছে দেখো একদম মন ছুঁয়ে যাচ্ছে দেখে, যেন একদম মানে মনটা পুরো ভরে গেল দেখে, এত সুন্দর সাজিয়েছে। তো প্রচণ্ড জ্যাম হয়েছিল, তো জ্যাম ট্যাম কাটি কাটি যেতে যেতে প্রায় ওইটুখানি রাস্তার মধ্যে আমাদের 15 থেকে 20 মিনিট লেগে গেছে।
মোমো, ও মোমো খাবে।
দেখো তানভি কী বলছে, তানভি নাকি মোমো খাবে। ওর ঠিক এক দেখাতেই মানে মনে পড়ে গেছে, দোকানে গিয়ে বলছে মা মোমো, মানে হোয়াইট যে মোমোটা আছে, মানে স্টিম মোমোটা, সেটা একটু তানভিকে ছিঁড়ে দিলে তানভি বেশ ভালো খায়। দেখো এদিকে আমাদের দেশের পতাকাটা কি সুন্দর হাওয়ায় উঠছে, বাইরে ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর তিনিও মেজাজে উঠছে। তো যাই হোক রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম টোটো ধরবো বলে, আর ওইদিকে বাড়ির জন্য একটু দই বড়া নিয়ে নিয়েছি শ্বশুর শাশুড়ির জন্য, কারণ ওনারা তো চিকেন খায় না, বাইরে সেরকম ফাস্টফুড খায় না।
কি খাচ্ছ? দই বড়া? দই বড়া খাচ্ছ? ভালো, খুব ভালো। বাইরের জিনিসও খুব পছন্দ, সামান্য একটু দিয়েছি টেস্টের জন্য।
তো তানভিও দেখো এদিকে দই বড়া খাচ্ছে, একটু দিয়েছিলাম খেতে, কোনো অসুবিধা হবে না। তারপর দেখো এদিকে যে সমস্ত বাসন টাসনগুলো ছিল সন্ধেবেলা তানভির খাবারের বাসন টাসন সেগুলো মেজে নিয়েছে, আর ম্যাডাম এদিকে হালখাতা করতে বেরিয়েছিলেন। দেখো দেখো কী দুষ্টুমি করছে, মিষ্টি খাবে বলে, মানে ও কালো মিষ্টিটা থাকে না, সেটা ভীষণ ভালো খায়। তবুও এবার দেখলাম খেলো না এই দোকানের মিষ্টিটা, জানি না কেন। তো অনেক সময় খায় অনেক সময় খায় না, ওর মুডের ওপর ডিপেন্ড করে। তারপরে রাতের ডিনার করে নিলাম তানভির জন্য। তানভির কাছে রাতে হোমমেড সেরেলাক দিয়েছি, যেটা চাল ডালে গুঁড়ো, সেটাকে প্রেশারে সিটি মারবো। একটু আলু কেটে নিয়েছি আর কুমড়ো দিয়েছি, এটা 3টে থেকে 4টে সিটি মারলে কিন্তু পুরো রেডি হয়ে যায়। তো এটা আজকে তানভিকে ডিনারে খাওয়াবো। তো এই হোমমেড সেরেলাকটা কিন্তু আমি চাল ডালে গুঁড়ো দিয়ে বানিয়েছি। তোমরা রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে এরকম অনেক হোমমেড সেরেলাকের ভিডিও আছে, আর তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর বেবি রিলেটেড প্রচুর ভিডিও তোমরা পেয়ে যাবে, সাজেশান টিপস, মানে আমি আমার মেয়েকে যেভাবে ডেলি রুটিন মেনটেন করি, সেরকম সমস্ত কিছু তোমরা ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে আমার ভিডিও। হ্যাঁ, তবে আমার ভিডিও দেখে কিছু করবে না, অবশ্যই ডাক্তারের সাজেশান অনুযায়ী সব কিছু করবে। তারপর দেখো তানভীকে রাতে খাওয়ানোর পরে কিন্তু A to Z যে ভিটামিনের ওষুধ আছে এটা তানভীকে খাইয়ে দেবো। তারপরে এইদিকে তানভীর বোতল টোতল যেগুলো পরিষ্কার করার থাকে ওকে একটু খাওয়া দাওয়ার পরে ছেড়ে দিই। তারপরে এগুলো পরিষ্কার করে বিছানা টিছানা করে তানভীকে লাস্টের গায়ে যে র্যাশ হয়েছিলো সেই ক্রিমটা মাখিয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো তারপর দেখো আমি একটু নাইটে স্কিন কেয়ার করে নিলাম, ও ওনাকে ক্রিম মাখবে, কেমন দুষ্টু হয়েছে বলো। তো আজকে ভিডিওটা শেষ করলাম, টাটা।